শহর কলকাতার যে মন্দিরগুলি অত্যন্ত জাগ্রত বলে ভক্তরা মনে করেন, তার মধ্যে অন্যতম হল ভূতনাথ মন্দির। প্রতি শ্রাবণ মাস ও চৈত্র মাসে এই মন্দিরে ভক্তদের ব্যাপক পরিমাণে ভিড় হয়। এছাড়াও সারা বছরই নানা মনস্কামনা জানাতে এই মন্দিরে ভিড় করেন ভক্তরা। এই মন্দির রয়েছে খোদ উত্তর কলকাতার নিমতলা এলাকায়।
কিন্তু একটা হরিণের পেটের নাভি, এটা কিন্তু দুর্লভ একটি জিনিস।
বাহন বাঘের সামনে থাকে। এটার দাম হচ্ছে সাড়ে ছ হাজার টাকা জোড়া, আড়াই কেজি করে ওয়েট আছে।
সাড়ে ছ হাজার টাকা। এটা কেমন? আচ্ছা।
শহর কলকাতায় ট্রেনে বা বাসে যারা যাতায়াত করেন, হয়তো দেখবেন সহযাত্রীর কপালে দক্ষিণ ভারতীয় পুরোহিতদের ঢলে তিলক আঁকা। তখনই নিঃসন্দেহে ধরে নিতে পারেন ওই সহযাত্রী ভূতনাথ মন্দির দর্শনে গিয়েছিলেন। এই মন্দিরে কপালে এ ধরনের তিলক আঁকেন অনেক ভক্তই। যারা এই তিলক এঁকে দেন, বিনিময়ে তারা সামান্য কিছু অর্থ রোজগার করেন। মন্দিরের কাছেই ঘটে জল করে মালা ফুলও বিক্রি করা হয়, একেবারে tarakeswar মন্দিরের কায়দায়। ভক্তদের মধ্যে বাঙালিদের পাশাপাশি অবাঙালি ভক্তদেরও ভিড় হয় যথেষ্ট পরিমাণে। পাশাপাশি বোতলবন্দি গঙ্গাজলও এখানেই বিক্রি হয়। শ্রাবণের সোমবারগুলোয় এই মন্দিরে ভিড় হয় যে সারা রাত ধরে ভক্তরা যাতায়াত করেন, শিবের মাথায় জল ঢালেন আর পুজো দেন। কাছেই রয়েছে নিমতলা মহাশ্মশান। ভক্তদের বিশ্বাস, ভূতনাথ মহাদেব গায়ে শ্মশানের ছাই ও ভস্ম মেখে ঘুরে বেড়ান শ্মশান চত্বর ও এই মন্দিরে। মন্দিরের উল্টো দিকে রয়েছে চক্ররেল, যে চক্ররেলের ভিডিও আপনারা আমার চ্যানেলে যদি সাবস্ক্রাইবার হয়ে থাকেন তারা আগেই দেখেছেন কলকাতা চক্ররেল, যেটা গঙ্গার পাড় দিয়ে সম্পূর্ণ বয়ে গেছে। এছাড়াও ভিড় নিয়ন্ত্রণে এখানে রয়েছে নিরাপত্তা এবং পাশে রয়েছে হনুমান মন্দিরও। যারা ভূতনাথ দর্শন করতে আসেন সেই ভক্তদের অনেকেই আবার পাশে হনুমান মন্দিরেও পুজো দেন এবং এখানকার মোটা শিব মন্দিরেও কিন্তু পুজো দেন। এখানে গঙ্গাঘাট থেকে হাওড়া সালকিয়ার নতুন শিব মন্দিরও খুব স্পষ্টভাবে দেখা যায়। একটি সুন্দর গঙ্গা জার্নি থাকে এই হাওড়া থেকে ভূতনাথ বা আহিরিটোলা আসার জন্য। এবং এখানে বিভিন্ন রকমভাবে বিভিন্ন দিক থেকে প্রবেশ ও প্রস্থান পথ রয়েছে। ভিড় থাকায় মন্দিরের চত্বরে কিন্তু অনেক রকমভাবে প্রশাসনিকভাবে এই শ্রাবণ মাস জুড়ে অনেক পুলিশ প্রশাসন থাকে। এবং শহর কলকাতার বিভিন্ন এলাকা তো বটেই, জেলা থেকেও কিন্তু বহু মানুষ পুজো দিতে আসেন এই মন্দিরে। এখন শ্রাবণ মাস, এই সময় কিন্তু বহু ভক্তগণ এইখান থেকে পুজো দিয়েই কিন্তু সরাসরি শেওড়াফুলি ঘাটে চলে যাবে। সেখান থেকে বাঁক নিয়ে প্রায় পঁয়ষট্টি কিলোমিটার রাস্তা হেঁটে অতিক্রম করে Tarakeswar যাবে বাবার মাথায় জল ঢালতে। তো চলুন আজকে ভূতনাথ তো আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি এবং আজকের এই এপিসোডের মাধ্যমেই কিন্তু আপনারা সম্পূর্ণ ভূতনাথ মন্দির দর্শন এবং পূজা পদ্ধতি সব কিছু জানতে পারবেন। আগামী এপিসোডে কিন্তু আসবে খুব শীঘ্রই tarakeswar মন্দিরে জল ঢালার প্রসেস এবং কিন্তু শেওড়াফুলি থেকে যে জল তোলা হয় সেই শেওড়াফুলি বাঁকের কীরকম কী দাম থাকছে এবং বর্তমানে ভূতনাথ মন্দিরে কী বাঁকের দাম থাকছে বা বাঁক সাজাতে কত কী রকম খরচা পড়ছে, সব কিছু কিন্তু সামান্য কিছু তথ্য থাকছে এই ভিডিওর মাধ্যমে।
গুড মর্নিং, হর হর মহাদেব। এই মুহূর্তে এসে পৌঁছেছি ভূতনাথ মন্দির, যেটি কলকাতার আহিরিটোলাতে রয়েছে। আর আমাদের সামনে রয়েছে এই ঘাটটা, যে গঙ্গার ফেরি ঘাট থেকে আমরা এসেছি। আর পেছন দিকেই রয়েছে কিন্তু ভূতনাথ মন্দিরে যাওয়ার সেই গেট। আর অপোজিটে দেখো এত সুন্দর একটি গঙ্গা রয়েছে, সেই গঙ্গার ঘাটটা তোমাদের সাথে শেয়ার করছি। আর আমরা ক্রমশ এখন যাব হচ্ছে ভূতনাথ মন্দিরের দিকে। আর আজকে এসেছি, আজকে শনিবার, আজকের দিনটা আগামী সোমবার আবারও ভিড় হবে। শনি সোমবার বা রবিবার দুদিন খুব ভিড় হয় ভূতনাথ মন্দিরে। তো সেই জন্য আমরা শনিবার দিন এলাম, এসে দর্শন করলাম। আর তোমাদেরকেও শেয়ার করছি, কিছু শর্টস ভিডিও থাকবে ভূতনাথ মন্দিরের সকাল এবং বিকেলে আরতি করার যে ভিডিও বা জল ঢালার কিছু ভিডিও। তো কেমন লাগছে একটু শেয়ার করো। আর যদি চ্যানেল নতুন হয় দেখো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো ভিডিওটা আজকে শুরু করা যাক। তো এই মুহূর্তে ভূতনাথ মন্দিরের চত্বরটা বহু মানুষজন এখানে রয়েছে বা আরতি করছে, এবং আমিও এখানে এসেছি। এখন মধ্যে মন্দিরের ভেতর প্রবেশ করিনি, একটু পরে মন্দিরের ভেতর প্রবেশ করব, সেটাও আপনাদের শেয়ার করব এই ভিডিওর মাধ্যমেই। তো আশেপাশে যে আজকে ওয়েদারটা এটা রয়েছে, খুব সুন্দর ওয়েদার রয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো। আর আমার বাঁদিকে রয়েছে হচ্ছে গঙ্গার ঘাট, যে গঙ্গাঘাটে বহু মানুষ কিন্তু স্নান করতে যায়। আর সেই ঘাটটার চত্বরটাও কিন্তু আপনার সাথে আমি আজকে শেয়ার করছি। তো চলুন একটুখানি গঙ্গা ঘাটের দিকে যাওয়া যাক।
এমনি ভূতনাথ মন্দিরে ভক্তরা আসেন পুজো দেওয়ার জন্য, প্রায় সারা বছরই ভক্তের ভিড় থাকে। তার জন্য এই যে দোকানগুলো, এগুলো কিন্তু পার্মানেন্ট দোকান। এই দোকানগুলো তোমরা সব সময় দেখতে পাবে। এই যে পুজোর যে জিনিস সামগ্রী সবকিছুই পাওয়া যাচ্ছে।
সাত সাত নম্বর, সাত নম্বর,
ষাট নম্বর স্টল আছে দাদার।
সাত নম্বর।
এই এই যে ঘটিগুলো দিচ্ছেন কেমন কি দাম রয়েছে?
কুড়ি টাকা, কুড়ি টাকা করে।
কুড়ি টাকা করে। এর মধ্যে কি কি আছে?
ভাং, চন্দন, একটু একটা মালা।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম সুরজুল পান্ডে।
আচ্ছা, আপনার পার্মানেন্ট দোকান তো?
ইয়েস, সাত নম্বর।
আচ্ছা, প্রসাদের জন্য কেউ যদি নিতে চায় কেমন কি পড়বে ডালি?
তিরিশ টাকা, তিরিশ টাকা ডালা, তিরিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে।
হ্যাঁ,
মিষ্টি লাগবে তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, যা ইচ্ছা। জোর জবরদস্তি নেই, এটা জোর জবরদস্তি চাই না। আপনার ইচ্ছা আছে আপনি পুজো করবেন, লাগবে নিবে।
এই যে দেখতে পাচ্ছ এখানে কিছু পার্মানেন্ট ডালার দোকান রয়েছে, যেইগুলো কিন্তু তোমরা এখানে ভূতনাথ মন্দির এলে দেখতে পাবে। তো এখানে যেমন শ্রাবণী মেলা বসেছে, সেরকম কিন্তু এখানে এই দোকানগুলো যেমন প্রত্যেকটা মন্দিরের সামনে থাকে, এগুলো হচ্ছে সব পার্মানেন্ট দোকান। এগুলো থেকে তোমরা পুজোর সামগ্রী পেয়ে যাবে। প্রত্যেক বছর তোমরা যখন আসবে দেখতে পাবে এখানে শ্রাবণী মেলার সাথে সাথে এই দোকানগুলো রয়েছে। এখানে পুজো দেওয়ার যে ঘট, ঘট থেকে শুরু করে আহ ডালি ফালি সবই তোমরা পাবে। এখানে পুজো কা ডালি কিতনা সে শুরু হতা হ্যায়?
তিরিশ রুপিয়া স্যার।
বিশ রুপিয়া। কি কি থাকে ওর মধ্যে?
দুটো মালা থাকবে, ফুল, বেলপাতা, পদ্ম, যার যেটা লাগে সব জিনিস থাকবে।
আচ্ছা আচ্ছা, এখানে বাবার পুজো কটা থেকে শুরু হয়? মানে দোকান কটা থেকে খোলা থাকে?
মন্দির সকাল চারটে দিয়ে বারোটা পর্যন্ত, সকালবেলা, সন্ধ্যাবেলা পাঁচটা দিয়ে দশটা পর্যন্ত।
আচ্ছা, তোমার দোকানের স্টল নাম্বারটা?
Fifty one.
Fifty one.
Right now আমি এসে পৌঁছেছি একদম গঙ্গার ঘাটের এরিয়াটাতে, যেখানটাতে হচ্ছে সবাই কিন্তু স্নান করে এবং এখানে এখন ভাটা চলছে। আর এই গঙ্গার ঘাটটা তোমাদের সাথে শেয়ার করছি। এখান থেকে কিন্তু সবাই চান করে জল নিয়ে মন্দিরের উদ্দেশ্যে যায়, আর সেই জায়গাটাই এখন তোমাদের সাথে আমি শেয়ার করছি। আমিও যাব ঠিক এখানটা দিয়েই। পাটা পুরো কাদা কাদা।
এই সেই ভূতনাথ মন্দির, যেখানে আজকে আপনাদেরকে আমরা নিয়ে যাব। এবং এটি কিন্তু দেখতে মন্দিরের মতো না হলেও অনেকটি কিন্তু বাড়ির মতো। এবং সামনেই রয়েছে এত সুন্দরভাবে সাজানো শ্রাবণ মাস উপলক্ষে। তো চলুন দেখছি এই ভেতরে কীরমভাবে সাজানো আছে এবং এখানে মানুষজন কত ভক্তি ভরে পুজো করছে। বহু মানুষ আসছে কিন্তু জল এবং ডালা নিয়ে, এবং এই এরিয়াটা কিন্তু বেশ জমজমাট। এখানে আরতিও করা হয়।
शिव के दासी। शीतल मंग सुभंग पवन वह जहाँ बैठे हैं अविनाशी। करत ज्ञान गंधर्व करत ज्ञान गंधर्व सुर राग रागिनी अभिगासी। यक्ष रक्त वरव जहाँ डोलत बोलत है वन के वासी। कोयल शब्द सुनावत।
Bangur, Bangur lake town, lake town Bangur.
কাঁ sir? হ্যাঁ, আচ্ছা, এখানে কি জল ঢালতে যাওয়া হবে নাকি?
হ্যাঁ, tarakeswar যাবো।
tarakeswar। আচ্ছা, পায়ে হেঁটে এখান থেকে,
হ্যাঁ, না না, শেওড়াফুলি থেকে।
এখানে শেওড়াফুলি থেকে জলটা কোথায় তোলা হবে?
জলটা তোমার শেওড়াফুলিতে তোলা হবে।
শেওড়াফুলি থেকে তোলা হবে। আজকে কি যাওয়া হচ্ছে?
হ্যাঁ, আমরা সাত আটজন যাচ্ছি।
কজন যাচ্ছ? সাত আট জন যাচ্ছ। সবার নিজস্ব বাঁক রয়েছে, সবার নিজস্ব বাঁক রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে কিন্তু জামা কাপড়ও রয়েছে। দাদা দোকানে একবার জিজ্ঞেস করবো। এই বালাগুলো কেমন দাম আছে কাকা?
অনেক কিছু আছে, অনেক রেট আছে।
হ্যাঁ
কোনটা নেবে পছন্দ করো।
না না, এই বালা, এই যে যে কাড়াগুলো দেড়শো টাকা পিস।
এটা দেড়শো টাকা।
এটা কস্তুরি রয়েছে এখানে।
এটা আমি বলে দিই ব্যাপারটা, অ্যাকচুয়ালি এটা কিন্তু একটা হরিণের পেটের নাভি। এটা কিন্তু দুর্লভ একটি জিনিস, এটি পাওয়া যায় বছরে এক পুরুষ হরিণগুলো থেকে কিন্তু এই কস্তুরীটা তৈরি হয়, যার গন্ধ কিন্তু অপূর্ব।
আরে মস্ত বেটা মস্ত, पूरा हिल जाएगा, वो भी देखेगा हिल जाएगा।
যদি হাতে এটাকে ঘষা যায়,
ठीक है
গন্ধটা দেয়।
जाओ।
হুম,
अच्छा
কিন্তু আচ্ছা, তেল থাকে, যে তেল লাগা থাকে না এগুলোতে,
लाओ
একটু দুমুখী, এগুলো দুমুখী দুমুখী রুদ্রাক্ষ এইগুলো।
दो मुख दो मुख। हेलो कहाँ गया माँ, कहाँ गया?
এটা কিন্তু পাঁচমুখী রুদ্রাক্ষ আছে,
कौन वाला?
আচ্ছা, এটা দুমুখী রুদ্রাক্ষ, আর এটা পাঁচমুখী একটা দে।
এই যে পাঁচমুখী,
এই যে পাঁচটা মুখ রয়েছে দেখতে পাচ্ছ।
সবই তো দুমুখী গো এখানে।
সব আছে। এ বৌমা একশো রুপিয়া।
স্টল নাম্বার কিতনা? তো জাস্ট তোমরা আহিরিটোলা ঘাট থেকে আসবে, আশেপাশে এইখানে অনেকগুলো দোকান রয়েছে। এই কাকুর দোকানে একদম রুদ্রাক্ষ থেকে কস্তুরি সবকিছু পাওয়া যাচ্ছে।
Nine seven four eight five six four one zero one. নাম ভগীরথ।
আপনার নাম
ভগীরথ
ভগীরথ। আচ্ছা, আপনারা যদি কেউ আসেন, যদি রুদ্রাক্ষ বা কোনো রকম কস্তুরি বা শালিক কি কি পাওয়া যায় আপনাদের ওখানে?
রিয়েল পাবে এখানে, কোনো মানে রিয়েল পাবে, ন্যাচারাল পাবে, ও কোনো ডুপ্লিসিটি নেই।
আচ্ছা, আপনি একটু শালিগ্রাম শিলা দেখান তো আমাদের।
শালিগ্রাম আপনার রিয়েল পাবে। কোনটা? গণ্যকি নদী আপনারা পনেরো হাজার পড়বে।
হ্যাঁ, আচ্ছা, আপনি দেখান একটু আমাদের।
এটা খোলা যায় কি?
না, খোলা যায় না, পুরো প্যাক আছে,
আচ্ছা, এটা এটা যে ঘোরে যে ব্যাপারটা, ওটা দুদিকে ম্যাগনেট, ম্যাগনেটের।
ন্যাচারাল আছে। হ্যাঁ, ভেতরে দেখো না, টর্চ মেরে দেখো, টর্চ মেরে দেখো।
আচ্ছা দেখ, এটা কিন্তু নদীতে পাওয়া যায়। কোন নদী বলে?
গর্লকে গর্লকে নদী, আসাম।
গোমত, আসামের এই নদী থেকে এটা কিন্তু পাওয়া যায়। এটা যদি ভেতরে আমরা ক্লিয়ার করে দেখাই, এখানে ছাপ রয়েছে কিন্তু
ববি মা লো,
জীবাণু।
শালিগ্রাম শিলাও কিন্তু রয়েছে এই দোকানে, দেখতে পাচ্ছ ভেতরের ডিজাইনটা একদম তোমাদের দেখাচ্ছি ক্লিয়ারলি।
এই শোনো, দুগো বক্সা দে তো খালি বেলা দুগো
এই দেখো,
এটা বড়। আচ্ছা, এই বক্সগুলোতে কি আছে? এগুলো, এই বক্সগুলোতে কি আছে?
কি বক্সের মধ্যে আছে।
এখানে বাঘ কিনে টেস্ট করে দেখছে নিয়ে যাওয়া যাবে কিনা। এই দুখানা ঘোড়া কিন্তু নিয়ে যাবে এরা। কোথা থেকে আসা হচ্ছে ভাই?
হুম, আমরা এই সামনেই থাকি।
কোথা থেকে আসা হচ্ছে? সামনে থেকে। আচ্ছা, কোথা থেকে জল তোলা হবে?
আমাদের শেওড়াফুলি থেকে।
শেওড়াফুলি থেকে। কবে এটা?
কালকে, এই হ্যাঁ কালকে রোববার, কালকে অনেকটা নেমে আছে।
লাগানোর জন্য গদা, ত্রিশূল সব আছে। এই গদার কেমন দাম আছে কাকা? গদাগুলো?
ওই তো বাবা।
গদা গদা কিতনে কা গদা?
গজা আমাদের কাছে দেড় হাজার টাকা দিয়ে শুরু করে অবধি সাত হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, নানা রকম সাইজ আছে নাকি?
হ্যাঁ,
আর এই যে সামনে যেটা আছে এটা কেমন দাম আছে?
এটা আপনার পড়বে আট হাজার টাকা পিস, ষোলো হাজার টাকা জোড়া।
আট হাজার টাকা পিস।
হ্যাঁ, ওই আপনাকে এমনি এমনি বললাম,
এই যে এই যে গদাটা দেখতে পাচ্ছ, এটা আট হাজার টাকা পিস, আর জোড়া হচ্ছে ষোলো হাজার টাকা। বাঁকে লাগানোর জন্য তোমরা এখানে নানান ধরনের জিনিস পাবে। এই দেখো, এটাও আছে খাড়া টাইপের আছে, ছোট গদা আছে, বড় গদা আছে, নানান সাইজের পাবে। হ্যালো। আচ্ছা, এটা দেখা যাচ্ছে ষাঁড়ের মাথা, কেমন দাম?
বাবার কাছে যাবে আর বাবার বাহন না নিয়ে গেলে চলবে? সেই বাবার বাহন বাঁকের সামনে থাকে। এটার দাম হচ্ছে সাড়ে ছ হাজার টাকা জোড়া, আড়াই কেজি করে ওয়েট আছে, পুরো পেতল, পিওর পেতল।
সাড়ে ছ হাজার টাকা। এটা কেমন? আচ্ছা, পুরো পেতলের। আচ্ছা, এটা বাঁকের মাথায় লাগানোর জন্য ষাঁড়ের মাথা।
আচ্ছা, মহাদেবের ওটা কি তোমার দোকানে প্রতিষ্ঠিত না?
আমার দোকানের সিম্বল ওইটা বাবা। এগুলো আছে তিরিশ টাকা জোড়া।
ত্রিশূল, ত্রিশূল এই দেখে বড় বড় বালা দেখিয়ে দাও। আচ্ছা, বড় একটা ত্রিশূল আমরা এখন দেখছি। এই ত্রিশূলটার দাম কেমন আছে?
এই ত্রিশূলের দাম একদম ফলের দামে, জলের দামে ফলের রস। এই ত্রিশূলের দাম হচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা পিস। দেখতে পাচ্ছ ত্রিশূলটা হাইটটা কিছুটা এরকম,
তোমার নামটা?
আমার নাম
ষোলোশো টাকা পিস পড়বে।
আচ্ছা, এ কিতনে কা হ্যায়?
ये वाला आपका नौ सौ।
নশো রুপিয়া,
हाँ, ये वाला आपका छः लीटर हज़ार। और ये वाला आपका तेरह सौ। और डबल जीरो आपका सोलह सौ रुपया।
তেরোশো টাকা।
और स्पॉन्ज भी आपका छः सौ।
আচ্ছা আচ্ছা, বড়া বাঘ কে লিয়ে, বড় বাঁকে লাগানোর জন্য স্পঞ্জ ছশো টাকা।
हाँ, ये वाला है आपका नौ सौ।
নশো টাকা কি পিস है কি পেয়ার है?
पीस पीस।
পিস है, পিস है।
ये वाला आपका दो सौ बीस। और ये वाला है आपका साढ़े तीन सौ।
আচ্ছা, কুড়ি, দুশো কুড়ি টাকা, সাড়ে তিনশো টাকা। আচ্ছা,
और सीका है भी आपका अढ़ाई सौ, एक सौ अस्सी।
হুম, আড়াইশো টাকা, একশো আশি টাকা। আরে ডুমরু কিতনে কা है?
डुमरू आपका साढ़े चार सौ। ये वाला साठ, ये वाला अस्सी, ये वाला सौ।
আচ্ছা আচ্ছা,
साढ़े चार सौ वाला दिखाना, साढ़े चार सौ वाला दिखाना, बड़ा वाला।
এই যে বড় যে ডুমুরটা দেখাচ্ছি এটা সাড়ে চারশো টাকার, এটা একবার ভাই বাজিয়ে দেখাবে। এটা সাড়ে চারশো টাকা দাম আছে। আর ছোটগুলো আছে ষাট টাকা, আশি টাকা,
আর একশো টাকা।
আর একশো টাকারও আছে। এই দেখো, বাবার চিলম থেকে শুরু করে ডাব্বা হবা সবই বিক্রি হচ্ছে। নানান ধরনের জিনিস এখানে তোমরা দেখতে পাবে। এই দেখো।
রাইট now দর্শন করলাম ভূতনাথ মন্দির, কেমন লাগলো আজকের এপিসোডটা ডেফিনেটলি শেয়ার করো। তোমাদের মতামতটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর শ্রাবণ মাসের প্রত্যেককে শুভেচ্ছা রইল। শ্রাবণী মেলা উপলক্ষে সবাই খুব ভালো মতোভাবে কাটাও এবং খুব সাবধানে বাঁক নিয়ে যাও, এটুখানি বার্তা রইলো আজকের এই ভিডিওর মাধ্যমে। Thank you so much for watching this video. Till tata, bye bye.